গাইস, চলে এলাম FK Filmy Knowledge and Entertainment YouTube চ্যানেলে। এই দুদিন ধরে social media just bomb blast হয়ে গেছে। সব দেবিয়ানদের হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস এবং ফেসবুক স্ট্যাটাস হোক, ফেসবুক স্টোরি হোক, ফেসবুক পোস্ট হোক, দুটো জিনিসে পুরো ভরে গেছে। জাস্ট বন্যা হয়ে গেছে, ঝড় উঠে গেছে, তুফানি হয়ে গেছে। দেবদা রঘু ডাকাত সিনেমা শেষ করার পর একটা ছবি পোস্ট করেছিলেন বিয়ার্ড লুকে, যে তিনি দাড়িটা শেভ করছে আফটার 10 মান্থ পর। সে রঘু ডাকাতের জন্য যেরকম দাড়ি করেছিলেন, সেই দাড়িটা শেভিং করছেন এবং সেই সময় তার দেখা যাচ্ছে কি বডি, ভাই বডি বানিয়েছে, 8 প্যাক নিয়ে আবার আসছেন তিনি। মাসেল, বাইসেপ, ট্রাইসেপ সব কিছু just bomb blast, bomb blast looking পুরো। ভাই ওই রকমভাবে বডি শেপ আর কেউ করতে পারেনি আজ পর্যন্ত, যে টলিউড ইন্ডাস্ট্রির একমাত্র সুপারস্টার বা মেগাস্টার বলা চলে তারা ওনাকে, যে এরকম একটা একটা সিনেমার জন্য যে নিজের এফর্ট দিচ্ছে, সেই এফর্টটা আমরা সেটা ফিল করতে পারছি। এবং এই যে বডিটা দেখিয়ে দিয়েছে, দেখিয়ে পুরো জাস্ট নাড়িয়ে দিয়ে বেরিয়ে গেল, সবাইকে বলে দিয়ে গেল চল ম্যাচ দেব ফিরেছে, ম্যাচ দেবের এরা শুরু হচ্ছে, king is back own kingdom. তিনিও যে বডি বানিয়ে এরকমভাবে ফিরতে পারেন সেটা প্রমাণ করে দিয়ে গেলেন উনি আবার। এবং সেটাতে ভাই সেই লুকিং, ভাই ফিটনেস, একেই বলে ফিটনেস। যে চলো রঘু ডাকাত শেষ, তো তার জন্য যা যা করেছিলেন সেইগুলো এবার শেষ, তো এবার তার নিজের লুকে ফিরে আসা যাক। তিনি সেই নিজের লুকে যে ফিরতে চাইছেন সেটা প্রমাণ করে দিয়ে গেলেন। এবং সেইটা ভাই জাস্ট রেজার নিয়ে আছে, দাঁড়িয়ে আছে, তার বডিটা প্যাক, সোশ্যাল মিডিয়া পুরো কাঁপিয়ে দিয়ে বেরিয়ে গেছে। সেই জিনিসটা ফেসবুকে 227K like পড়েছে, 227K like, এবং ইনস্টাগ্রামে একই সময় ছাড়া হয়েছিল 243K like পড়েছে এবং টোটাল মিলিয়ে 470K like পড়েছে। ভাই এটা বলিউড বা সাউথের সুপারস্টার নন, এটা কিন্তু বাংলার মেগাস্টার, তাতেই এই অবস্থা। এবং কালকে দুপুরবেলা হঠাৎই করে তিনি দাড়ি শেভিং করে সেই মাচো লুকে, সেই মধু মাহাতোর লুক, সেই মধু মাহাতোর লুকে চুল কেটেছেন, সেই মধু মাহাতোর লুকে দাড়ি শেভিং করেছেন। সেই শেভিংয়ে তিনি একটা সুইমিং পুল থেকে উপরে উঠছেন, সেই সময় যে খালি গায়ে বডি শেপ, ভাই ওটাতেও সোশ্যাল মিডিয়া পুরো ফাটিয়ে দিয়ে বেরিয়ে গেছে, কাঁপিয়ে দিয়ে বেরিয়ে গেছে। ভাই এই হচ্ছে ম্যাচ দেব, বায়া যা বলে দে টলিউডের বাপ এসেছে। সেইটা একদিন হতে না হতেই তার আগের দিনের ছবিটাকে হাইপ তুলে দিয়ে বেরিয়ে গেছে। সেটা ফেসবুকে 327K like পড়েছে এবং ইনস্টাগ্রামে পড়েছে 221K, total মিলিয়ে 548K।
তো এটা থেকেই প্রমাণ হচ্ছে যে মহেশ দেব ভয়ঙ্কর রূপে ফিরে এসছে, যার দামামা বেজে গেছে সোশ্যাল মিডিয়া অল প্ল্যাটফর্মে। যে মহেশ দেব যে কতটা ভয়ঙ্কর হতে পারে তা আমরা প্রমাণ পেয়ে গেলাম হাড়ে হাড়ে। জাস্ট তিনি তার একটা ছবি জাস্ট পোস্ট করেছে, না কোনো সিনেমার অ্যানাউন্স, না সিনেমার কোনো পোস্টার, না কিছু, তার আগেই এই হাইপ উঠে গেছে। ভাই মাচও বলতে হবে, প্রমোশান, একেই বলে প্রমোশান। কিন্তু কালকে যে সেভিং করে যে ছবিটা ছেড়েছে ভাই, সেটা দেখে দাল মে কুছ কালা হ্যায়, মধু মাহাতো is back. তাহলে কি খাদান 2 এর কোনো ফটোশ্যুট হবে? কারণ সেম চুল, সেম দাড়ি, same beard looking, same portion দেখা যাচ্ছে মধু মাহাতোর মতো। তবে কি এবার তিনি মধু মাহাতো রূপে 8 প্যাক নিয়ে বডি বানিয়ে আসছে রঘু ডাকাতের মতো? ভাই বোঝা যাচ্ছে না কিছু। আর এই দেব ভয়ঙ্কর উঠে গেছে যে চলো কমার্শিয়াল সিনেমা দামামা বাজিয়ে দিয়েছে, তার রেকর্ড তিনিই ভাঙবে। ভাই জাস্ট শরীরকে পুরো নাচিয়ে দিচ্ছে সবাইকে, সোশ্যাল মিডিয়া কাঁপিয়ে দিচ্ছে। এটা কোনো বলিউড নয়, কোনো সাউথের সুপারস্টার নয়, সাউথের সুপারস্টারদেরকেও হারিয়ে ফেলেছেন। জাস্ট একটা লুক, 10 মাস পর সে দাড়ি কাটছে, সেই লুক 470K চলে গেছে ফেসবুক এবং ইনস্টাগ্রাম মিলিয়ে। দাড়ি শেভিংয়ের পর যে লুক, চুল শেভিং করে ভাই সেটা চলে গেছে 548K। এটাই হচ্ছে মহেশ দেবের ভয়ঙ্কর রূপ। কিছু বলার নেই আর, জাস্ট সোশ্যাল মিডিয়া কাঁপিয়ে দিচ্ছেন। তার মানে বুঝতে হবে সেই সময় কী কী এসেছিলো, পাগলু চ্যালেঞ্জ, সেই সময়কার ফ্রি নিয়ে চলে আসছেন উনি আবার। কে বলবে লোকটার বয়স 42 বছর হয়েছে, বডি শেভিং, বডি ফিটনেস দেখে মনে হচ্ছে তার উল্টোটা 24 হতে পারে। ভাই দেবদা হ্যাটস অফ, মেগাস্টার দেব একেই বলা হয়। কাঁপিয়ে দিয়ে বেরিয়ে গেলে রাজত্ব করে যাচ্ছে। এই বডি ফিটনেস সব পাগল করে দিয়েছে। এই দুদিন ধরে সোশ্যাল মিডিয়া জাস্ট কেঁপে গেছে, ফেসবুক হোয়াটসঅ্যাপে সব স্ট্যাটাসে ভরে গেছে দেব ফ্যানদের। এটাই হচ্ছে মহেশ দেবের এরা। যা যা বলে রে পুজোয় বাপ আসছে রঘু ডাকাত, এবং হয়তো প্রত্যেক বছর, পরের বছর হয়তো খাদান 2 হতে পারে, তারপরের বছর হয়তো রঘু ডাকাত 2ও হতে পারে। আর যা বডি ফিটনেস দেখিয়ে দিয়েছে ভাই, যদি খালি গায়ে যদি একবার রঘু ডাকাতে অ্যাকশান করে যায়, ব্যাস শেষ করে দেবে, সব শেষ করতে আসছে এই দুর্গা পুজোয় রঘু ডাকাত। এই বলে ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন।